মনটা কি খারাপ? টেনশন নিয়েন না, আবারও জায়গা মতো পৌঁছে যাবো। আগামী কালকে এই পাঁচ পাঁচটি মোটর সাইকেল শাবল চলছে। তবে এরই ফাঁকে আমি একটা কথা বারবার বলে দেই, আমাদের মেলা মাঠে যে প্রবেশ টিকিট আপনারা পাবেন, ঘোষণা দিয়েছি আগামীকালকে মেলা মাঠে পাবেন। কোনো ভাই, কোনো বন্ধু মেলা মাঠ থেকে 20 টাকা করে টিকিট ক্রয় করে আপনার এলাকায় যদি 25 টাকা করে কেউ বিক্রি করে, এর জন্য কিন্তু দায়ভার আমরা কখনো নেব না। এই কথাটা আমি বিগত দিনে বলেছি, আজকেও স্মরণ করে দিলাম। আমার টিকিটের মূল্য 19 টাকা দিয়ে বিক্রি হবে না, 21 টাকা দিয়েও বিক্রি হবে না, যথারীতি মূল্য 20 টাকা। যদি আপনি কোনো কারণে অন্য কোনো স্থান থেকে 25 টাকা করে যদি কিনেন, 22 টাকা করে যদি কিনেন, আমি এই দায়ভার নিব না। কথাটি বারবার মনে রাখবেন। সম্মানিত সুধীজন, চলুন যাই অনুষ্ঠানের জগতে। হ্যাঁ বাবু, হাত সামনে। তুমি কি ক্লান্ত? একটু সরে যাও। হ্যাঁ, নাইরা সাইরা সুন্দর করে একটা উঠাও কাকা বাবু। ফুলের জলসা ঘরে বসে নীরব কেন কবি কাজী নজরুলের বিদ্রোহী 2020, 20 নাম্বার বাইসাইকেলের নাম্বার। চারিদিকে বালি চিকচিক করে, কোথাও নেই কাদা, টিকিটের রং সাদা, সিরিজ ক, নাম্বার 311859, 311859। লেখা ছিল শান্তিবালা, ঠিকানা ছিল না, মোবাইল নাম্বার 01325492201। শান্তিবালা পেয়ে গেল বাইসাইকেল। ওঠাও কাকা বাবু, রয়েছে মোটর সাইকেলের নাম্বার। তবে আজকে আমরা আপনাদের মাঝে বলা যায় শুভেচ্ছা রজনী চালিয়েছি। আগামীকাল থেকে গরম রজনী। আগামীকালকে পাঁচটি মোটর সাইকেল, পাঁচটি বাইসাইকেল থাকবে। আবারও দুই জোড়া স্বর্ণের কানের দুল, প্রতিটি জোড়ার ওজন থাকবে চার আনা চার আনা করে। মনোমুগ্ধকর পুরস্কার 51টি। প্রিয় বন্ধুরা, আগামীকালকে মেলা মাঠে টিকিট পাবেন। এমনকি আপনারা যখন টিকিট ক্রয় করতে আসবেন, সঙ্গে করে একটা কলম নিয়ে আসবেন, সুন্দর করে নিজের টিকিটে নিজের নাম ঠিকানা লিখবেন। এই প্রত্যাশা রেখে এবারে মোটর সাইকেল আপনাদের হাতে ঘোষণা করবেন 25 নম্বরের ছোট ভাই মিস্টার সুজন, তার উপরে দায়িত্বভার তুলে দিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আব্দুর রাজ্জাক, দেখা হবে আগামীকাল পাঁচটি মোটর সাইকেলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে। সিকিউরিটি মনোগ্রাম বানাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কয়টি পুরস্কার গেছে? কয়টি গেছে? 24। আমার দায়িত্ব পড়েছে 25 থেকে, আর 25-এ থাকছে একটি 100 সিসি মোটরসাইকেল। আমরা একটু ভাগ্য রাশিটি ঘুরায় নেব। হাতটা একটু উঠান, আমরা একটু বেডশিটটা ঘুরায় নেব। ও পাশে ধরেন তো আপনি, আপনি এ পাশে ধরেন, একটু উল্টায় নেবেন, উল্টায় নেবেন। 20 নম্বর রানিং খেলার প্রাইজ দিয়ে দিচ্ছেন। প্রিয় কাছের বন্ধুরা, রানিং খেলায় বাইসাইকেল পেয়েছেন। ভাই, একটু মুখটা খোলেন ভাই, একটু দেখি কে পেলো, একটু দেখবো না? আসেন, আসেন, আসেন। রানিং খেলার পুরস্কার মঞ্চে এসে নিয়ে যাচ্ছে। সকলে একটু তালি দেবেন। ভাইজানের নাম কি?
বিষ্ণু রয়।
বিষ্ণু রয়, বাসা কোথায়?
তারাগঞ্জ বুড়িহাট।
এখন কি চলে যাবেন আপনি?
না, খেলা শেষে তারপর যাবো।
এত তাড়াতাড়ি পুরস্কার নিয়ে নিলেন?
উত্তেজনায়।
উত্তেজনায় নিয়ে নিয়েছে। সবাই একটা তালি দিবেন। কি মামা? খুশি তো? হ্যাঁ, শাবল চলছে। বাচ্চা দেখতে পাচ্ছ? এবার হাত দুটি সামনে এগিয়ে দাও। দেখুন তোমার বাচ্চার হাতে কোনো টিকিট রয়েছে কিনা। তৎসঙ্গে আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, টিকিট বাইরে পড়ছে। আমার হাতে কোনো টিকিট বা কোনো নাম্বার রয়েছে কিনা লক্ষ্য রাখবেন খেলার দিকে। আমি চলে যাচ্ছি রানিং খেলার জগতে। এবারের নাম্বার 25 নাম্বার। তপুদা, আমার জন্য একটু সাউন্ড প্রয়োজন। আমার আবার না চিল্লালে ভালো লাগে না। তপুদা, রেডি? রানিং নাম্বার 25 নাম্বার। লক্ষ্য রাখবেন, রংপুরের যুবক ভাইদের ম্যারেজ লাইফ 25, 25, 25 নাম্বার রানিং নাম্বার। একটি 100 সিসি মোটর সাইকেলের নাম্বার। সবাই মাথায় নষ্ট রে মামা। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন, আমার সামনে টিকিটটা ছেড়ে দিবা। লক্ষ্য রাখবেন, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। টিকিটের কালার সকলে দেখবেন টিয়া। টিকিটের কালার টিয়া। সিরিজ ঘ, টিকিট নাম্বার 325130, 325130, 325130। কি ভাই, নাম্বার ঠিক আছে?
325130। টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখবেন, লেখা রয়েছে শহীদ, ঠিকানা লেচু বাগান। শহীদ, ঠিকানা লেচু বাগান। এতদিন পর নতুন একটি নাম পেলাম, লেচু বাগান। জানি না কোন এলাকায়। Mobile number 017125215, বাকি দুটি নাম্বার আমি পরে ঘোষণা দিচ্ছি। লেচু বাগানে মিস্টার শহীদ নিয়ে গেলেন 100 সিসি মোটরসাইকেল। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আছে নাকি ভাগ্যবান? নাম্বার লক্ষ্য রাখবেন, লাস্ট নাম্বার। আমি ফোন দেওয়ার পর আপনাদেরকে জানিয়ে দিব আজকের বিজয়ীর নাম, পরিচয়, ঠিকানা। হ্যালো, আসসালামু আলাইকুম। মামা, খুশি তো? মামা, আপনি পেয়েছেন 100 সিসি মোটরসাইকেল। আপনার পরিচয়টা নিব, পরিচয় দিবেন। মামার নাম কি?
বাবা, আমার নাম নাহিদ, আর যার নামে কাজটা করি আমার দাদা হয়।
উনি আপনার দাদা হয়, আপনার নাম নাহিদ।
দাদা কই?
মামা, বাসা কোথায়?
মামা,
কোথায়? এটি কোন থানা মামা?
কোতোয়ালি।
এটা কোতোয়ালি থানা মামা।
কোতোয়ালি থানা। আচ্ছা, ধন্যবাদ মামা। আপনি কি করেন?
আমরা ব্যবসায়ী মামা, দাদা ভাঙড়ি ব্যবসা করে।
ব্যবসা করেন?
ভাঙড়ির ব্যবসা মামা, ভাঙড়ির ব্যবসা।
আচ্ছা, ধন্যবাদ। সবাইকে একটা সালাম দেন। সবাইকে একটা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম মামা, পুরস্কার নিয়ে যাবেন এসে। ধন্যবাদ প্রিয় দূরের কাছের বন্ধুরা, লিচু বাগান কোতোয়ালি থানার মধ্যে। মোবাইল নম্বর বলছি 01712521522। চলে গেল আজকের 25 নম্বর পুরস্কার।